বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। পাশাপাশি কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে এই জেলাগুলি। কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, পাশাপাশি তাপমাত্রার পারদ আজ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে অসম থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে অসমে, যেমন ডিব্রুগড়, নর্থ লখিমপুর, জোরহাট, এদিকে তুলি থেকে শুরু করে তেজপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গুয়াহাটি, নওগাঁও, পথশালা, বঙ্গাইগাঁও কালবৈশাখী ঝড়ের দাপটে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত, জলপাইগুড়িতেও সকালে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এমনকি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও। তাছাড়া আমরা বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে অর্থাৎ দক্ষিণের সমস্ত জেলাতে আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি এবং আজ থেকেই তাপমাত্রার পারদ আরও কিছুটা বাড়তে চলেছে। তবে সকালে তো বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গ এবং অসমের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো এই বৃষ্টিপাত কিছুটা জায়গা জুড়ে বিস্তার করবে পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের বিশেষ করে সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফরিদগঞ্জ, কুমিল্লা সাইডে ভারী বৃষ্টিপাত, সঙ্গে সিলেট, মদান থেকে শুরু করে মৌলভীবাজার এবং সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরাতে রয়েছে। তো যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য একটি বিশেষ সতর্কবার্তা, আগামীকাল আপনাদের এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খোয়াই, আমবাসা, আগরতলা, এদিকে উদয়পুর থেকে শুরু করে ভ্যালিনিয়ায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এই জায়গাগুলিতে রয়েছে। ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং কালবৈশাখী ঝড়ের দাপটে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। পাশাপাশি সন্ধ্যের দিকে যদি দেখি, আজ সন্ধ্যের দিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট, অসমের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত এবং তারপর বৃহস্পতিবার 18 তারিখের আপডেটে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন আবারও ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রামটা এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
অসমের দিকে আকাশ পরিষ্কার এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একদম নামমাত্র নেই, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, বরং তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আজকে এবং আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সেটা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন ভয়াবহ তাপপ্রবাহে জ্বলবে বাংলা, এমনটাই আগাম সতর্কবার্তা দিয়েছিল এবং আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আজ এদিকে খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রামে 41 ডিগ্রি সেলসিয়াস, বালিচক, বেলদা, দীঘা, কোনটাই এদিকে দেখতে পাচ্ছি 42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। এদিকে উলুবেড়িয়া, কলকাতার দিকে 40 ডিগ্রি, খড়দা, চন্দননগর 40 ডিগ্রি, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর 39 ডিগ্রি, কৃষ্ণনগরও 40, বর্ধমানে 40, সোনামুখী, বাঁকুড়া 40, পুরুলিয়াতেও আমরা দেখতে পাচ্ছি 40, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন 40 ডিগ্রি, সিউড়ি, বোলপুরে 40 ডিগ্রি রয়েছে, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছি 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন আজকে ভয়াবহ তাপমাত্রার সম্ভাবনা সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে মালদায় দেখতে পাচ্ছি 37, দুই দিনাজপুরে 34, আলিপুরদুয়ার, কোচবিহারে 33, 34 ডিগ্রি রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। অসমের গুয়াহাটি, তেজপুরের দিকেও কিছুটা তাপমাত্রা কম, কেননা অসমে বৃষ্টিপাতের সতর্কবার্তা সবথেকে বেশি রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকে 32 থেকে 33, এদিকে ময়মনসিংহ, কালাই, রংপুরের দিকে সবথেকে বেশি তাপমাত্রা রয়েছে, রাজশাহী, মেহেরপুর, অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে এদিকে আমরা 39-40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। খুলনা, পিরোজপুরের দিকেও 40 ডিগ্রি, ঢাকার দিকেও 40, কাশপিয়া, কিশোরগঞ্জের দিকেও 37, 38 এবং চিটং, মহেশখালীর দিকে কিছুটা কম। আবার ত্রিপুরাতে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, পশ্চিমের জেলাগুলিতে রয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে তাপমাত্রা, তবে উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টিপাত থাকছে তাই তাপমাত্রা কিছুটা কম উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টিপাতের যেটা সতর্কবার্তা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত একদম নেই বললেই চলে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলা এবং অসমে সবথেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং কালবৈশাখী ঝড়ের যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা অসমেই দেখতে পারছি। তাছাড়া আমরা সরাসরি আপনাদেরকে দেখাই, আবারও মেঘমালায় চলে যাই, তাহলে দেখাতে পারবো যে ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলিতেও আকাশ পরিষ্কার, অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে আকাশ আমরা মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যে জায়গাগুলিতে বললাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত, তবে তাপমাত্রায় কিন্তু এবার অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আগামী অর্থাৎ আজ তো তাপমাত্রা থাকছে, আগামীকাল আরও বাড়বে তাপমাত্রা, আস্তে আস্তে তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়ার সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।